দেশের বিরাজমান পরিস্থিতিতে বেনাপোল পেট্রাপোল সীমান্তের ইমিগ্রেশন দিয়ে সব ধরনের পাসপোর্ট যাত্রী যাতায়াত অনেকটা স্বাভাবিক হয়ে এসেছে। শনিবার এ সীমান্ত দিয়ে 1700 যাত্রী যাতায়াতের বিষয়টি নিশ্চিত করেছেন ইমিগ্রেশন ওসি আজহার হোসেন। দেশের নৈরাজ্যকর পরিস্থিতিতে সব ধরনের পাসপোর্ট যাত্রীদের যাতায়াতে কড়াকড়ি আরোপ করে ইমিগ্রেশন কর্তৃপক্ষ। দাগিদের দেশ ত্যাগে বাড়ানো হয় গোয়েন্দা নজরদারি। 3 থেকে 4 দিন ধরে অলিখিত নির্দেশনায় ভ্রমণ বিষয় যাত্রী যাতায়াত অনেকাংশে থাকে বন্ধ। তবে মেডিকেল ও বিজনেস ভিসায় পাসপোর্ট যাত্রী যাতায়াত থাকে সচল। রবিবার সকাল থেকে সব ধরনের ভিসায় যাত্রী গমনাগমন চালু হয়েছে বলে জানিয়েছেন ইমিগ্রেশন সংশ্লিষ্টরা। ট্যুরিস্ট ভিসায় যাত্রী যাতায়াতের কোনো সমস্যা নেই বলে জানান ইমিগ্রেশন ওসি আজাহারুল ইসলাম। তিনি বলেন, দেশের চলমান পরিস্থিতিতে ভারতে যাত্রী গমন কমেছে, তবে আসছে বেশি। ভারতীয় পেট্রাপোল ইমিগ্রেশনে সব ধরনের যাত্রী গমনাগমনে কোনো বাধা নেই। বেনাপোল ইমিগ্রেশন দিয়েও সব ধরনের যাত্রী যাতায়াত করছে বলে জানান তিনি। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আপনি লাইক কমেন্টস করবেন, জানাবেন আপনার মতামত এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিয়ে করে নিন সাবস্ক্রাইব। ভালো থাকবেন সবাই।